যদি কেউ বিনা মুর্শিদে আল্লাহর পথ অনুসরণ হয়, সে শয়তানের দ্বারা পথভ্রষ্ট হয়ে গভীর কূপে পতিত হয়। মৌলানা জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ। শত শত কিতাব আগুনে নিক্ষেপ করো, তোমার সিনাকে পীরের ধ্যান ধারা সত্য নূর দিয়ে ফুলবাগিচা পরিণত করো। মৌলানা জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ। তোমার হৃদয়ে যদি আলো থাকে, তাহলে ঘরে ফেরা পথ তুমি অবশ্যই খুঁজে পাবে। মৌলানা জালালুদ্দিন রহমতুল্লাহ। বাইরের শত্রু হতে রক্ষা পাওয়া যায়, কিন্তু ঘরের শত্রু হতে রক্ষা পাওয়া দুষ্কর। মৌলানা জালালুদ্দিন রুমি। ইশকের কাহিনী বহু লম্বা চওড়া, উহার কোনো সীমা নাই, কারণ আল্লাহ তাআলা অসীম, তাহার কাহিনীও সীমাহীন। ইহা অনুভব করার জন্য পথ পবিত্র আত্মাই চাই, সাধারণ ইহা বুঝবার শক্তি নাই। মৌলানা জালালুদ্দিন রুমি। আমাদের জীবনে অর্ধেক কাল কেটে যায় অন্যকে মুগ্ধতা করার প্রচেষ্টায়, আর বাকি অর্ধেক কাটে অন্যের দেওয়া দুশ্চিন্তা ভাবে। মৌলানা জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ। আত্মা হলো আমাদের সচেতনতা, যত বেশি সচেতনতা তত বেশি আত্মার গভীরতা। মৌলানা জালালুদ্দিন রহমতুল্লাহ। যদি তোমার অন্তরে আলোর জ্যোতি থাকে।